জামাতে ইসলামীর বিভিন্ন রাজনৈতিক দলকে নিয়ে নয়া জোট বা মোর্চা গঠনের উদ্যোগের বিষয়ে ইসলামী আন্দোলন সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই বলেছেন, আমরা জামাতে ইসলামীর আরও অনেক আগে থেকেই এই উদ্যোগ নিয়ে কাজ করছি। সম্প্রতি যুগান্তরকে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেছেন। জামাত ইসলামীর সঙ্গে আমাদের মতাদর্শ বিরোধ রয়েছে, এটা কি ঠিক? জবাবে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, তাদের সঙ্গে আমাদের মতাদর্শ বিরোধ, এটা শুরু থেকেই এখনও আছে, শুধু আমাদের সঙ্গেই নয়, আরও অনেকের সঙ্গেই তাদের মতাদর্শের বিরোধ রয়েছে। জামাতে ইসলামীর নেতৃত্ব নিয়ে আমাদের অনেক প্রশ্ন আছে। উনিশশো একাত্তর সালে তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন আছে, আকিদার প্রশ্ন আছে। এছাড়া ওলামা একরামের মতামতের সঙ্গে জামাতের শীর্ষ নেতা মওদুদী সাহেবের যে মতামত তা নিয়ে মতবিরোধ রয়েছে। কওমি পীর মুরিদ এসব ইস্যুতেও জামাতে ইসলামীর সঙ্গে মতবিরোধ রয়েছে। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রত্যাশা, নতুন প্রেক্ষাপটে ইসলামী আন্দোলন বাংলাদেশের আগামী দিনের রাজনৈতিক পরিকল্পনা, সংবিধান সংশোধন, রাষ্ট্র সংস্কার, জাতীয় সংসদ নির্বাচন, নির্বাচনী জোট গঠন সহ নানা বিষয়ে উঠে আসে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের বক্তব্যে। তিনি আরও বলেন, যেখানে দেশের বিরানব্বই ভাগ মানুষ মুসলমান, সেখানে ইসলামের রাজনীতি নিষিদ্ধের দাবি জানানো বোকামি। এরা এরা মাটি এবং মানুষের শত্রু, এদেশের মানুষের আকাঙ্ক্ষা ধারণ করে না, এরা ভিন্ন এক গ্রহের লোক, এদের বিচার হওয়া উচিত।